ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। দেশ বিদেশ থেকে অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি কে কোন কোন জায়গাতে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা। ইতিমধ্যে আমরা সিলেট জিন্দাবাজার পয়েন্টও আছি, সিলেটের দৃশ্য বা সিলেটের সার্বিক পরিস্থিতি লইয়া লাইভে যুক্ত হয়েছি। কে কোন কোন জায়গাতে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা। সাউন্ড ঠিক আছে নি, স্ক্রিন ক্লিয়ার আছে নি, আপনাদের মতামত অবশ্যই জানাইবা। আমরা ইতিমধ্যে দেখতাম পারাম সিলেটের যে শিক্ষার্থীরা আছে তারা কঠোর পরিশ্রম করা, যদিও ট্রাফিকবিহীন কিন্তু জিন্দাবাজার পয়েন্ট অচল। ইতিমধ্যে সেই শিক্ষার্থীরা কিন্তু পুনরায় সিলেটে অশান্ত সিলেটে শান্ত করা লাগে কিন্তু তারা আবারও পুনরায় সিলেটে ঝাঁপিয়ে পড়া ট্রাফিকের দায়িত্ব পালন হিসাবে তারা কাজ করা। যাই হোক, আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। পাশাপাশি আজকের এই দৃশ্য অবশ্যই লাইভে আপনারা তুলে ধরলাম। আমরা লগে অনেক দর্শক মায়ার ভাই বোন লাইভে যুক্ত আছেন। কোন কোন জায়গাতে ছাত্ররা আজকে এই ব্যতিক্রমী উদ্যোগ নিছেন অবশ্যই আপনারা এই তথ্যটা জানাই দেওয়ার চেষ্টা করবো। যদিও আপনারা জানেন দীর্ঘদিন কিন্তু প্রায় দেড় থেকে দুই মাস চলমান ছাত্রদের যে আন্দোলন আছে সেই আন্দোলনে কিন্তু জিন্দাবাজারের পরিস্থিতি অন্য লাগান আছিল। তো স্বাভাবিকভাবে আবারও পুনরায় সেই ছাত্ররা আমরা দেখতে পাচ্ছি সিলেটের বিভিন্ন জায়গায় কেউ পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা করার পাশাপাশি অন্যরা আবার দায়িত্বশীল হিসাবে বিভিন্ন পয়েন্টে মানুষের সুযোগ সুবিধা পাওয়া লাগে কিন্তু তারা এই দায়িত্বটা পালন করা। পাশাপাশি আমরা তারা লগে একটু মাতার চেষ্টা করবো। যে যে জায়গাতে লাইভে যুক্ত আছেন অবশ্যই সাধারণ মানুষ সহ যারা ছাত্ররা ইনো আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করি, কোন জায়গাতে আইছেন আমরা একটু তারা লগে জানতাম সেরকম। আজকের এই যে সুন্দর মুহূর্তে কিন্তু তারার অসাধারণ একটা দৃশ্য, এই দৃশ্যটা হয়তো আপনি আমি সকলে মিস করাম। আমরা চাই এইরকম ব্যতিক্রমী উদ্যোগ সিলেট শহর সবসময় দেখতাম। যদিও পুনরায় কিন্তু ছাত্র ছাত্রদের জিন্দাবাজার পয়েন্টের অবস্থান তারা করার পাশাপাশি আজকের এই সাধারণ মানুষের যে বালা একটা মনোভাব লইয়া তারা সিলেট শহরের যে বিভিন্ন পয়েন্টে কিন্তু সার্বিকভাবে কাজ করিয়া যেটা সেটা তুলে ধরা লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত আছি। আমরা ইতিমধ্যে দেখতাম পারাম ছাত্ররা আসেন, প্রত্যেকটা রাস্তার মুখে কিন্তু ছাত্ররা আসেন, ফুল টিম কিন্তু তারা কয়জন আসেন আমরা একটু জানাই দেওয়ার চেষ্টা। ভাই, আপনারা কোন জায়গা থেকে আসেন, কোন জায়গার স্টুডেন্ট?
আমরা স্টুডেন্ট, আমরা সবাই এখানে যে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আসছি, জানি না, আমি এমসি কলেজ থেকে আসছি, আমাদের আমার ভলেন্টিয়ার বাইরে আছেন। এখন আমরা সামাজিক সংগঠন করি, এখানে সবাই কিন্তু স্টুডেন্ট এমন না, আমাদের সাথে আমাদের জনগণও আমাদের সাথে আছেন। আমরা চেষ্টা করছি বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ গড়ে দেওয়ার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর বাংলাদেশের জনগণ আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ হিসেবে উপহার দিতে পারবো। ধন্যবাদ।
আজকে যে জিন্দাবাজার পয়েন্টে ট্রাফিকের দায়িত্ব হিসাবে যে কাজ করছে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি দেশকে কিছু দেওয়ার জন্য। আমরা আমরা দেশকে স্বাধীন করেছি, আমরা দেশকে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি। আমাদেরকে জনগণ আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করছি এবং আমরা এই ট্রাফিক পুলিশ আমরা যতক্ষণ না পর্যন্ত দেশ শিথিল হবে আমরা এই দায়িত্ব গ্রহণ করব।
ধন্যবাদ। আমরা মানে এমসি কলেজের যে স্টুডেন্ট তার লগে মাতার চেষ্টা করছি। পাশাপাশি ভাইয়া এদিকে আপনারা আপনি কোন জায়গাতে আছেন?
জি, আমি Zindabazar থাকি।
আপনি কোন স্টুডেন্ট?
জি, আমি স্টুডেন্ট, আমি নবীগঞ্জ সরকারি কলেজে লেখাপড়া করি।
আচ্ছা, এই যে আজকে দায়িত্ব আপনারা পালন করা খুবই সুন্দর একটা দৃশ্য। জিন্দাবাজার পয়েন্টের কিন্তু সাধারণ মানুষ আপনারা এই দৃশ্যটা কিন্তু তারা দেখিয়া অবাক হয়ে গেছেন। আসলে কি লাগে আপনার?
জি, আসলে আমার আমাদের কাছে এটা হচ্ছে গিয়া আমরা এটা জীবনের পাওয়া মনে করি, কারণ আমরা জনগণের জনগণের সেবা করতে পারতেছি। যদি আমরা এখানে আসতাম না, আমরা সারাদিন সারাদিন ব্যাপী এখানে আছি, যদি আমরা এখানে আসতাম না হয়তো যানজট লেগে যেত। তো আমরা মনে করি যে আমরা ছাত্র সমাজ যারা মনে করি, আমরাই সেনাবাহিনী, আমরাই ট্রাফিক, আমরাই পুলিশ, আমরাই জনগণ, আমরাই সবকিছু, আমরাই সবকিছু চাইলে আমরা কিন্তু আমরা যদি ছাত্ররা চাই অনেক কিছু করতে পারি। তো আমরা চাই, আমরা চাইছি বিদায় আমাদের এই ট্রাফিক পয়েন্টটা আমরা আমাদের নিরাপত্তায় আমরা আনতে পারছি। সবাইকে সুন্দর সুশৃঙ্খল জিন্দাবাজার পয়েন্ট এবং সিলেট দেওয়ার উপহার দেওয়ার আমরা এখানে চেষ্টা করেছি। বিদায় আমরা এখানে সারাদিন ব্যাপী আমরা কিছু খাইনি, আমরা সারাদিন ব্যাপী এখানে মাঠে কাজ করতেছি। আমরা শুধু জনগণের মানুষের নিরাপত্তায়, মানুষের সহজ মানুষের সহজ হওয়ার জন্য, রাস্তাঘাট সহজ হওয়ার জন্যই আমরা মাঠে কাজ করতেছি রোদে পড়ে। তো সর্বোপরি আমি বলবো যে আমাদের সিলেটবাসীকে যে আমরা যাতে মাঠে নেমে কাজ করতে পারি স্টুডেন্টরা, আমরা সুন্দর বাংলাদেশ, আগামী সুন্দর বাংলাদেশ আশা করতেছি।
ধন্যবাদ ভাইয়া। আসলে এই যে ব্যতিক্রমী একটা উদ্যোগ দেখা আপনারা দেশ বিদেশ অবশ্যই এই যে আজকে ব্যতিক্রমী একটা দৃশ্য, আসলে সিলেটের মানুষ কিন্তু খুবই শান্তপ্রিয় মানুষ। আর বিশেষ করে আমরা অনেক প্রবাসী হলে ইতিমধ্যে সিলেট শহরের যে সার্বিক পরিস্থিতি যারা লাগে কিন্তু আছেন শহরে যুক্ত। আসলে আজকের এই যে দৃশ্যটা খুবই মানে নিজের কাছে একটা ভালো লাগে। আজকে ট্রাফিক ছাড়া কিন্তু আপনারা এই ট্রাফিকের দায়িত্ব পালন করা কি লাগে আপনার কাছে প্রথমে?
আসলে এটা আমরা কাছে ভালো লাগছে। আসলে আমরা এইলা ভাবতামও পারছি না যে আমরা এইলা একটা ফেস করবো। আমরা উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ দেখছি না, ঠিক আছে? আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা নিজে যুদ্ধ করছি, নিজে যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করছি। আর আমরা এইলা জীবন ফেস করবো আমরা জীবনেও পারছি না। আমরা এতটুকু ভালো লাগছে, আমরা ভবিষ্যৎ প্রজন্মরা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জানতে পারবো, ভবিষ্যৎ প্রজন্মরা আমরা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জানতে পারবো জানতে পারবো আর ভবিষ্যৎ প্রজন্মরা জানতে পারবো যে পুলিশ আছেন না, কিন্তু আমরা ছাত্ররাও কিন্তু পুলিশের দায়িত্ব পালন করতাম পারি। আমরা ছাত্ররা কোনো কিছু না পারি না, ঠিক আছে? এটা কিন্তু আমরা প্রত্যেকের ইচ্ছা আমরা ভালো লাগে, আলাদা একটা ফিলিংস কাজ করি এটা আমরা।
এই যে চলমান আন্দোলনে যারা নিহত হয়েছেন তারার উদ্দেশ্যে বা দেশবাসীর উদ্দেশ্যে আপনার
যারা নিহত হয়েছেন আমি তারা সম্পর্কে কইলাম যে আসলে তারা নিহত হয়েছেন না, তারা শহীদ হয়েছেন। আর শহীদের কখনো মৃত্যু হয় না, তারা বাঁচিয়ে থাকবা, আগামী বইয়ের পাতায় থাকবা, আগামী স্মৃতিতে থাকবা। আজ যদি তারা রক্ত না দিত, আজকে রাজপথ যদি না বাসাইতো, তাইলে আমরা এই স্বাধীন পাইলাম না হলে। তারা লাইন হয়েছে, আমি দোয়া করি তারা যেন আল্লাহ তারা জান্নাতবাসী হোক, আর তারা আগামী প্রজন্মের কাছে বাঁচিয়ে থাকুক।
ধন্যবাদ ভাইয়া। তো আসলে আজকের এই দৃশ্যটা আমরা কিন্তু দেখলাম সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদিও লাইভে অনেক দর্শক মায়ার ভাই বোন লাইভে যুক্ত আছেন। আর সিলেট শহরের জিন্দাবাজারে যে পয়েন্ট আছে এই পয়েন্টের সার্বিক পরিস্থিতি আপনারা দেখাইলাম। আহ উৎসব মুখর ভাবে কিন্তু আহ সাধারণ মানুষ তারা সাধারণ মানুষ যারা আছেন তারা এই দৃশ্যটা দেখা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করা কিন্তু আজকে আহ ছাত্ররা তারা বিভিন্ন জায়গা থেকে আইছেন। ভাই ভাইয়া হ্যালো।
আমরা একটু একটু বাইরে মাথার চেষ্টা করি। এই যে আজকে অক্লান্ত পরিশ্রম করা আপনারা সারাদিন কিনা লাগে আপনার কাছে প্রথমে জানতে চাই।
ভাই, খুবই ভালো একটা কাজ, খুবই ভালো লাগে। যেহেতু বর্তমান একটা তত্ত্বাবধায়ক সরকার আইব, দেশের পরিস্থিতি অনুকূলে নাই, যেহেতু এই কারণে পুলিশ নাই, ট্রাফিক নাই, যার ফলে বিভিন্ন অসুবিধার সৃষ্টি হয় রাস্তাঘাটে যানজটে, পয়েন্টে, বিশেষ করে পয়েন্টে বিভিন্ন জাম সৃষ্টি হয়, একটা গাড়ি অন্যটা গাড়িকে ধাক্কা দিয়ে দেয়, বিভিন্ন অসুবিধার ফলে সেই সুবিধার্থে আমরা রাস্তায় নেমেছি। আশা করি আমরা সুন্দরভাবে এগুলো কাজ পরিচালনা করতে পারবো। দোয়া করবেন আপনারা।
ধন্যবাদ ভাইয়া। যাই হোক, আসলে আমরা দৃশ্যটা দেখালাম, আমরা যারা সাধারণ মানুষ আছেন, চাচা আজকের এই যে সিলেটটা, এটা সামনে এই যে যে আজকের এই যে সিলেট ছাত্ররা কিন্তু তারা ট্রাফিকের দায়িত্ব পালন করে, আপনার কাছে কিলা লাগে?
খুবই সুন্দর লাগতেছে আল্লাহর রহমতে, এবং নিজেও শ্রম দিতেছি অভিভাবক হইয়া, আমি নিজেও কষ্ট করলাম ট্রাফিকের আইন মানিয়ে নিলাম।
আপনারা নিজেও কষ্ট করা, আচ্ছা, এই যে চলমান বর্তমান কদিন আগে দেখছেন যে টানা কিন্তু আন্দোলন আছে, শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছেন সিলেট শহর, আমরা খুবই আতঙ্কিত মধ্যে আসতাম, পুনরায় কিন্তু আবারও শান্তির মুখে আমরা চাইলাম সকলে যাইতাম। এই বিষয় নিয়ে আপনার বক্তব্য।
জি
এই যে আবারও আমরা সিলেটবাসী আবারও শান্তি, আমরা শান্তি তো চাই।
জি আমরা অবশ্য শান্তি চাই, এবং এই যে সুশৃঙ্খলা চলে আমার কাছে খুব সুন্দর লাগবে। আমরা অভিভাবক হলেও এই শান্তির দিকে শ্রম দিতে রাজি আছি এবং এখনো ডিউটি করতে রাজি আছি আমি।
ধন্যবাদ। যাই হোক, আসলে এই অনেক ময় মুরব্বী বা ব্যবসায়ীরা কিন্তু কিন্তু মাঝে আসেন, আর সকলেও তারা কষ্ট করা। আজকের এই দৃশ্যটা আপনারা দেখাইলাম, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করা ছাত্ররা বিভিন্ন জায়গাতে কিন্তু আইসেন। আমরা একটু যারা লাইভে যুক্ত আছেন, কোন কোন জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, ছাত্রদের আজকের এই মানবিক খাস দিকে কিন্তু সকলও আনন্দিত। পাশাপাশি যাতায়াত যে কাজগুলো আছে অসংখ্য বাইয়ানি নামাজ যাইয়া তারা আজকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করা। যাই হোক, সরাসরি লাইভের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। যারা দেশ বিদেশ তারা লাইভে যুক্ত আছেন অবশ্যই বালা খাজো সকলে উৎসাহিত দিবা। চলমান যে আন্দোলন আছেন এই আন্দোলন করে কিন্তু সিলেটের শান্তিপূর্ণ করা লাগে কিন্তু ছাত্ররা চাপিয়া পড়ছেন। সেও দেশে শহরের বিভিন্ন জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা একটু জানতাম সেটা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন বা এই যে ট্রাফিক মুক্ত ট্রাফিক যেহেতু নাই, ছাত্ররা কিন্তু খুবই কষ্ট করা, এই ব্যাপারে আপনারা কি লাগে?
হ্যাঁ না না খুব ভালো লাগে, সুন্দর সুন্দর লাগে। পুলিশ ছাড়া বাংলাদেশ চলে, এটা তারা দেখাইয়া দিলেই ইনশাআল্লাহ। কারণ পুলিশ ছাড়া, পুলিশ তো খালি বেতন দিতে, দুর্নীতি করতো, বাদে গুল্লি মারতো, বুঝছেন নি? গতকালকে খুব দুঃখ লাগছে, দরগা মসজিদের মধ্যে তারা গুল্লি করছে, যেখান থেকে বাংলাদেশের সব সরকার প্রধানরা কি করে নির্বাচন শুরু করে, এদিকে তারা গুল্লি ছুটছে সাধারণ রহমতুল্লাহ মাজারের মধ্যে। আমি নিজে মসজিদে ছিলাম জুয়ারের নমাজে, আসরের নমাজে, বৃষ্টি বৃষ্টি অপেক্ষা তারা খুব গুল্লি ছাড়ছে, খুব কষ্ট লাগছে, এটা বড্ড লাগিয়েছে, যার কারণে আজকে এই অবস্থা দেশের। আজকে কই গেল এদের ক্ষমতা?
এই যে ট্রাফিক, আচ্ছা ভাই, এই যে শিক্ষার্থী হলে যে ট্রাফিকের দায়িত্ব পালন করা, ওই বিষয়টা একটু হইবানি।
ক্ষমতা চিরস্থায়ী নাই, ক্ষণস্থায়ী। না না, এটা তো খুব ভালো লাগে, শিক্ষার্থীরা তারা দেখাইয়া দিছে। এটা এরা তো আসলে অত দুর্নীতি গেছে না, যেহেতু তারা বাইরে কোনো ছোট, যেহেতু ছোট তারা অন্য কোনো যায় নাই, তার কারণে তারা খুব সুন্দরভাবে চালাইতেছে। এটা এটা হোক বা এইভাবে সুন্দর একটা সরকার, নিরপেক্ষ একটা সরকার যে বাংলাদেশের মধ্যে আসুক তাদের মতন, যারা তারা আন্দোলন করে তারা অনেক শহীদ হয়েছে, তারা আত্মা যেন শান্তি পায়, তারা জান্নাতুল ফেরদৌস নসিব করে আল্লাহ তাআলা, আর তারা যেন সুন্দর চলায়, তারা সবসময় ঐক্যবদ্ধ থাকে, কারোর কাছে যেন বিক্রি না হয়, এটা আমরা চাই।
ধন্যবাদ চাচা। যাই হোক, আসলে চলমান যে ট্রাফিক ট্রাফিক ছাড়া কিন্তু জিন্দাবাজার পয়েন্ট অচল। ইতিমধ্যে ছাত্ররা তারা যে ব্যতিক্রমী উদ্যোগ লইয়া আজকে তারা কাজ করা, তারা এটাই কইতাছে যে পুলিশ ছাড়া কিন্তু দেশ চলে, মানে এটাই তাদের দাবি। আর মূলত হইল আজকে দৃশ্যটা দেখিয়া দেশ বিদেশের সকলেরও ভালো লাগে, সাধারণ মানুষরা কিন্তু তারা এই কাজটা দেখিয়া সকলেও খুশি। যাই হোক, আমরা দেশ বিদেশ অনেকে লাইভে যুক্ত আছেন, দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাইবা কে কোন জায়গাতে লাইভে যুক্ত আছেন। ইনশাআল্লাহ সিলেট শহর এই মুহূর্তে খুবই একটা শান্তিপ্রিয় সিলেট শহর। আর পাশাপাশি আজকে আমরা অনেকেই নিঃশ্বাস পালাইতে পারা এরা লাগান কিন্তু আমরা দেখতাম পারাম সিলেটে প্রচুর মানুষ, যদিও গাড়ি ঘোড়া খুবই কম, কিন্তু সিলেটও প্রচুর মানুষ, মানুষের খুবই আনাগোনা সিলেট শহর খুবই উন্মুক্ত ভাবে। আজকে কিন্তু অনেক মানুষ তো কিন্তু সিলেটের ভিতরে ইয়া ঢুকছেন, উন্মুক্ত ভাবে চলাফেরা করতে পারে নাই,
উন্মুক্ত চলাফেরা করা হয়, চলো না না কোনো বিশৃঙ্খলা নাই, তবে বিশৃঙ্খলা নাই, তবে আমরা এখানে ভয় লাগে অতীতে যারা বিশৃঙ্খলা আছিল এরা যেন আবার যেন তারা রাস্তাঘাটে না আসে, কারণ পুনরাজ্য পুনরাবৃত্তি না হয় জেলা, এই বিশৃঙ্খলা চুরি ডাকাতি সন্ত্রাসী যেন না হয়, সুন্দরভাবে দেশটা চলুক।
এতে কোনো ধরনের বিশৃঙ্খলা। যাই হোক,
কারণ যদি কোনো কিছু আছে, আর আমাদের তো দুশ্মনও আছে, কারণ বহির্বিশ্বের মধ্যে দেখাই দিবে। আর আমরা যেন শান্তিভাবে কোনো প্রতিষ্ঠানে কোনো কোনো হামলা টামলা না করি। আমি এইটা আমার আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে যেন কোনো একটা প্রতিষ্ঠানে সবাই আমরা বাই বাই, হিন্দু মুসলিম আমরা সবাই বাই বাই, কোনো একটা প্রতিষ্ঠানে যেন হামলা না করে। যদি হামলা করা হয় দেশ এই যে শান্তিভাবে চলতেছে এটা চলে যাইবে।
ধন্যবাদ। বিশেষ করে আমরা যারার প্রতি কৃতজ্ঞ বাংলাদেশ সেনাবাহিনী, তারা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কিন্তু নজরদারিতে আছেন, তারা দায়িত্ব কিন্তু তারা কাজ করিয়া যাইরা। যাই হোক, অবশেষে আমরা সিলেট শহরের যে দৃশ্য জিন্দাবাজারের পয়েন্ট আসি লাইভে যুক্ত হইয়া দেখাইবার একটু চেষ্টা করলাম। যারা দেশ বিদেশ থেকে অবশ্যই আসেন, আমি ইউসুফ আপনারা লগে আছি, আর ইনশাল্লাহ সবসময় লাইভ দেখাইয়া লগে থাকবো ইনশাল্লাহ। লগে আমরা লগে এই মুহূর্তে বাংলা টাইম এন্ড টুনের আমরা রিপোর্টার বাবুল খান মুন্না ভাই আপনারা লগে মাতবা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে অন্যতম যিনি ইউসুফ ভাই গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করছেন। আমি কিছু তথ্য পরে স্থাপন করব, আগে আমার একজন মুরব্বীর সাথে কথা বলতে চাই। আমরা জানতে চাই যে আমরা দেখছি এই মুহূর্তে এখানে ব্যবসায়ী সমিতির যারা গুরুত্বপূর্ণ রিপন ভাই সহ অনেকে এখানে যুক্ত রয়েছেন। আমরা সরাসরি তাদের সাথে কথা বলতে চাই এবং তারা দেখছি এই মুহূর্তে তারা মেসেজ দিচ্ছেন যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, এই সিলেটের মানুষ যেন সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং আগামীকাল সকাল দশটা থেকে তারা ব্যবসা বাণিজ্য খোলার আহ্বান জানাচ্ছেন ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ। তাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করব।
সকাল দশটার মধ্যে খুলবেন এবং যথারীতি স্বাভাবিক ব্যবসা বাণিজ্য চলবে।